তসবিহ হোক মোনাজাত হোক তিলাওয়াত হোক তারাবি, তিলাওয়াত হোক তারাবি, মশগুল ইবাদত সকল মুমিন মুসলমান, মশগুল ইবাদত সকল মুমিন মুসলমান।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দরুদ শরীফ পাঠ করার অগণিত ফজিলত এবং বরকত রয়েছে। প্রিয় নবী আখরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলা তার উপর দশটি রহমত নাজিল করে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি Darse Tarabih অনুষ্ঠানে, আর আজকে বাইশ পারা নিয়ে আলোচনা শুনব। বাইশ পারার মধ্যে সূরা আহজাব রয়েছে, আর এটা মদিনাতুল মুনাওয়ারায় নাজিল হয়। আহজাব হিজবুন শব্দের বহুবচন। হিজবুন অর্থ হচ্ছে দল, আর আহজাব অর্থ হচ্ছে দলসমূহ। মুসলমানদের সাথে তখন মানে ইহুদি, নাসারা, মুশরিক সবাই মিলে তারা যুদ্ধ করেছিল। এটাকে আহজাবের যুদ্ধ বলা হয়, খান এবং খন্দাকের যুদ্ধ বলা হয়। আর খন্দকের যুদ্ধ এই জন্য বলা হয় যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতুল মুনাওয়ারাকে হেফাজত করার জন্য মদিনাতুল মুনাওয়ারার চারিদিক খন্দক খনন করিয়েছিলেন, যাতে করে কাফের, মুশরিক, ইহুদিরা মুসলমানদের উপর অ্যাটেক করতে না পারে। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আবার এই সূরার মধ্যে অনেকগুলো শরঈ আহকাম বর্ণিত হয়েছে। আবার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আল্লাহ তাআলার অনুসরণ করতেন, আল্লাহর উপর ভরসা করতেন, তাওয়াক্কুল করতেন, সে সম্পর্কে আলোচনা রয়েছে। আবার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণ আমাদের মুমিনদের মাতা, তো নবীর স্ত্রীর সাথে বিবাহ করা মুসলমানদের জন্য হারাম, এ সম্পর্কেও আলোচনা করা হয়েছে। আবার জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে বিবাহ হয়েছিল সে সম্পর্কে আলোচনা করা হয়েছে। আবার এই পাড়ার মধ্যে পর্দার হুকুম সম্পর্কেও আলোচনা রয়েছে। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, চারজন লোক এমন রয়েছে যাদেরকে আল্লাহ তাআলা দ্বিগুণ সওয়াব দান করেন। তাদের মধ্যে থেকে একজন হলো, এক ধরনের লোক হলো, তারা হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা সাল্লামের স্ত্রীগণ। তারা যেই আমল করে তাদেরকে আল্লাহ তাআলা দ্বিগুণ সওয়াব দান করে থাকেন।
আল্লাহু আকবার। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণ পর্দা করতেন। যে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, যখন আমরা কোনো সফরে বের হতাম আর আমরা কোনো বাহনের উপর আরোহিত অবস্থায় থাকতাম, তো আমাদের পাশ দিয়ে কোনো পুরুষের যখন কোনো কোনো কিছু যেত আর আমরা হজের জন্য বের হয়েছি, আমরা এহরাম অবস্থায় থাকতাম, আমরা সাথে সাথে আমাদের ওড়নাকে টেনে সামনে করে দিতাম, মুখের সামনে করে দিতাম, যাতে করে কেউ আমাদেরকে দেখতে না পারে। আর আজকে আমাদের সমাজে কি অবস্থা, মানুষ পর্দা করছে না। অনেক মহিলা আছে যারা মানে বাজারের সৌন্দর্য হচ্ছে, পৃথিবীর মধ্যে নিকৃষ্ট জায়গা হচ্ছে বাজার, আর সবচেয়ে উত্তম জায়গা হচ্ছে মসজিদ। তো যারা মুসলমান নারী আছে তাদেরকে অনুরোধ করব, পর্দা করুন আর ইসলামিক সংস্কৃতিকে কবুল করুন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণ যেভাবে পর্দা করতেন, আমরাও পর্দা করি, পর্দাকে গুরুত্ব দিই, এটা আপনারই হেফাজতের জন্য। আল্লাহ তাআলা যেন আমাদেরকে হেফাজত করুক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের মধ্যে বলছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ তাআলা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণের গণকে বললেন যে তোমরা তোমাদের ঘরে অবস্থান করো, আর আইয়ামে জাহিলিয়া যুগের নারীদের মতো তোমরা বাইরে ঘুরে বেড়িও না। ওয়াকিমনাস সালাতা, এবং তোমরা নামাজ কায়েম রাখো, এবং তোমরা যাকাত দাও। ওয়াতি'নাল্লাহ ওয়া রাসূলাহ, এবং তোমরা আল্লাহ এবং রাসূলের আনুগত্য করো। ইন্নামা ইউরিদুল্লাহু, নিশ্চয়ই আল্লাহ তাআলা চান, লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি, আল্লাহ তাআলা চান যে তোমাদের থেকে, তোমাদের পরিবারবর্গ থেকে মানে নাপাকিকে দূর করবেন এবং তোমাদেরকে কি করবেন, পবিত্র করবেন। ওয়াযকুরনা মা ইউতলা ফি বুয়ুতিকুন্না মিন আয়াতিল্লাহি ওয়াল হিকমা, আল্লাহ তাআলার পক্ষ থেকে যে আয়াত রয়েছে, যে হিকমত রয়েছে, সেটা তোমাদের ঘরের মধ্যে তিলাওয়াত করো। ইন্নাল্লাহা কানা লতীফান খাবীরা, নিশ্চয়ই আল্লাহ তাআলা দয়ালু আর প্রজ্ঞাময়। ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, নিশ্চয় মুসলমান পুরুষ এবং মুসলমান নারীগণ। ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত, মুমিন পুরুষ এবং মুমিন নারীগণ। ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত, আনুগত্যশীল পুরুষ এবং আনুগত্যশীল নারী। ওয়াস সাদিকিনা ওয়াস সাদিকাত, সত্যবাদী পুরুষ এবং সত্যবাদী নারী। ওয়াস সাবিরিনা ওয়াস সাবিরাত, ধৈর্য ধারণকারী পুরুষ এবং ধৈর্য ধারণকারী নারী। ওয়াল খাশিঈনা ওয়াল খাশিআত, এবং আল্লাহর তাআলার ভয়ে প্রকম্পিত পুরুষ এবং নারী, সদকা দানকারী পুরুষ এবং সদকা দানকারী নারী। ওয়াস-সাইমিনা ওয়াস-সাইমাত, এবং রোজা পালনকারী পুরুষ এবং রোজা পালনকারী নারী। ওয়াল হাফিজিনা ফুরুজাহুম ওয়াল হাফিজাত, এবং নিজের লজ্জা স্থান হেফাজতকারী পুরুষ এবং হেফাজতকারী নারী। ওয়া যাকিরিনা আল্লাহ কাসীরান ওয়া যাকিরাত, এবং অধিক হারে আল্লাহ তাআলার জিকিরকারী পুরুষ এবং জিকিরকারী নারী। আল্লাহ তাআলা তাদের জন্য মাগফিরাত এবং মহাপ্রতিদান নির্ধারণ করে রেখেছেন। আল্লাহ তাআলা এখানে মুমিন পুরুষ মুমিন নারীদের বৈশিষ্ট্য তুলে ধরেছেন যে মুমিন পুরুষ তারা কি হয়, আনুগত্যশীল হয়, তারা সত্যবাদ সত্য কথা বলে, তারা আল্লাহকে ভয় করে, তারা সদকা করে, তারা রোজা রাখে, তারা তাদের লজ্জা স্থানের হিফাজত করে, তারা অধিক হারে আল্লাহ তাআলার জিকির করে। আর এই এর বিনিময় স্বরূপ আল্লাহ তাআলা কী করেন, তাদেরকে এর আম আল্লাহ তাআলা তাদেরকে পুরস্কার দান করেন। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, কোরআনে করিমের মধ্যে একজন সাহাবী যার নাম লেখা আছে যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই যায়েদ বিন হারেসা ওই সাহাবী যাকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের পালক পালক পুত্র হিসেবে আখ্যায়িত করেছিলেন, পালক পুত্র ছিলেন যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাথে প্রথমে জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ে হয়েছিল, কিন্তু পরবর্তীতে আবার তালাক হয়ে যায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আবার জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ে হয়। তখন তৎকালীন কাফের মুনাফিকরা আপত্তি করতে লাগলো যে দেখুন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পালক পুত্রের স্ত্রীর সাথে বিয়ে করে নিয়েছেন। আসলে এটার মধ্যে অনেক হিকমত রয়েছে। হিকমত এটা যে পালক পুত্রের স্ত্রীর সাথে বিয়ে করা বৈধ, ইসলামে নিষেধ নেই। আল্লাহ তাআলা কী করলেন, ওই কাফের মুশরিক মুনাফিকদের আপত্তিকে খণ্ডন করার জন্য আয়াত নাজিল করলেন আর বললেন যে মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানাল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। তোমাদের মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের কোনো পুরুষ লোকের বাবা নন, ওয়ালাকিন রাসূলুল্লাহ, বরং তিনি আল্লাহ তাআলার রাসূল, ওয়া খাতামান নাবিয়্যিন, এবং তিনি হচ্ছেন শেষ নবী। এখন অনেকে আপত্তি করতে পারে যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তো সন্তান ছিল ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা, কাসিম রাদিয়াল্লাহু তাআলা, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা। তো তাদের ব্যাপারে বলা হচ্ছে তারা তিফল, ছোটবেলায় ছিলেন, তারা ছোট ছিলেন, তারা পুরুষ হওয়ার বয়স পর্যন্ত তারা পৌঁছাননি। আল্লাহ তাআলা সেই ব্যাপারে বলছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের মধ্যে কোনো পুরুষ লোকের পিতা নন। তো যায়েদ রাদিয়াল্লাহু তাআলা তো পুরুষ, তো যায়েদ রাদিয়াল্লাহু তাআলার আসল পিতা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো ওনাকে পালক পুত্র হিসেবে রেখেছিলেন, হাকিকি পুত্র ছিলেন না। হাকিকি পুত্রের স্ত্রীর সাথে বিয়ে করা যাবে, অর্থাৎ বৌমার সাথে বিয়ে হারাম, কিন্তু পালক পুত্রের স্ত্রীর সাথে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ে করেছিলেন, এটা হারাম নয়। এজন্য আল্লাহ তাআলা কী করলেন, কোরআনে করিম নাজিল করে দিলেন। আবার এই আয়াতের মধ্যেই আল্লাহ তাআলা এটাও দলিল দিয়ে দিলেন যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতামুন নবীন, সকল নবীদের শেষ নবী। আর যারা যখন যেমন বর্তমানে গোলাম আহমদ কাদিয়ানি একশো দেড়শো বছর হয়েছে, এ দাবি করেছিল যে সেও নবী, নাউজুবিল্লাহ মিন জালিক।
তো যারা এই দাবি করবে, নবুয়তের দাবি করবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কিয়ামত আসার পূর্বে তিরিশ জন দাজ্জাল বের হবে, ছোট ছোট দাজ্জাল। এই ছোট ছোট দাজ্জালরা কি করবে? নবুয়তের দাবি করবে, আর শেষে সবচেয়ে বড় দাজ্জাল আসবে। তো যারা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে নবুয়তের যারা দাবি করে তারা ছোট ছোট দাজ্জাল। আল্লাহ তাআলা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী বানিয়েছেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে কোনো নবী আসবেন না। হ্যাঁ, ঈসা আলাইহিস সালাতু ওয়াসালাম যিনি আসবেন তিনি তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বের নবী, তিনি আসবেন শেষ জামানায় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরিয়তের তাবলীগ করবেন, তিনি নতুন নবী নন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে কোনো নতুন নবী আসবেন না। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে কোনো নবী আসবে না। আবার মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, এই পাড়ার মধ্যে সাবা, সূরা সাবাও রয়েছে। আর সাবা এই জন্য বলা হচ্ছে, সাবা একটা সম্প্রদায়ের নাম, তো সেই সম্প্রদায় সম্পর্কে আলোচনা করা হয়েছে। আবার এই সূরার শুরুতে আল্লাহ তাআলার হামদ ও গুণকীর্তন করা হয়েছে। আবার যারা যে সমস্ত কাফেররা কিয়ামতের অস্বীকার করে তাদের শাস্তি সম্পর্কে বর্ণনা করা হয়েছে। আবার দাউদ এবং সুলাইমান আলাইহিস সালাতু সালামের ঘটনাও বর্ণনা করা হয়েছে। আল্লাহ তাআলা এই পাড়ার মধ্যে ইরশাদ করেন, নিশ্চয় আমি আমার পক্ষ থেকে দাউদকে অনুগ্রহ দান করেছিলাম, হে পাহাড় তুমি রুজু করো তার সাথে, দাউদ আলাইহিস সালাতু সালামের সাথে। ওয়াত্তাইরা, আল্লাহ তাআলা দাউদ আলাইহিস সালাতু সালামের ব্যাপারে বললেন যে নিশ্চয় আমি দাউদকে আমার পক্ষ থেকে অনুগ্রহ দান করেছি। আর এক জায়গায় আল্লাহ তাআলা বলছেন ওয়া আলান্না লাহুল হাদিদ, এবং আমি তার জন্য লোহাকে নরম করে দিয়েছি। আসলে এটার সারমর্ম হচ্ছে এটা যে দাউদ আলাইহিস সালাতু সালামকে আল্লাহ তাআলা হিকমত দান করেছিলেন, কিতাব দান করেছিলেন, এবং আল্লাহ তাআলা তাকে অনেক বড় রাজত্ব দান করেছিলেন, বিশাল রাজত্ব দান করেছিলেন। তিনি কি করতেন, রাতে দাউদ আলাইহিস সালাতু সালাম কি করতেন, বের হতেন আর মানুষকে গিয়ে জিজ্ঞাসা করতেন যে দাউদ কেমন লোক। মানুষ প্রশংসা করত যে দাউদ অনেক ভালো লোক, কারণ তিনি দাউদ মানুষের সেবা করতেন, মানুষের হ্যাঁ রাজ্য পরিচালনা করতেন, মানুষকে সুখ স্বাচ্ছন্দ্যে রাখতেন। মানুষ কি করতো, দাউদ আলাইহিস সালাতু সালাম প্রশংসা করত। একদিন আল্লাহ তাআলা এক ফেরেশতাকে পাঠিয়ে দিলেন। দাউদ আলাইহিস সালাতু সালাম বের হলেন, ফেরেশতার সাথে সাক্ষাৎ, মানুষের রূপ ধারণ করে এসেছে ফেরেশতা। দাউদ আলাইহিস সালাতু সালাম যখন জিজ্ঞাসা করলেন যে দাউদ আলাইহিস সালাতু সালাম কেমন লোক, ফেরেশতা বলল যে মাশাআল্লাহ তিনি তো অনেক ভালো লোক, কিন্তু তিনি বাইতুল মাল থেকে তিনি অর্থ নিয়ে কি করেন, তার পরিবারের জন্য খরচ করেন। তিনি যদি এই কাজটা যদি না করতেন তাহলে আরও অনেক ভালো হতো। দাউদ আলাইহিস সালাতু সালাম চিন্তায় পড়ে গেলেন, যদিও বা বাইতুল মাল থেকে বাদশার জন্য সম্পদ নিয়ে পরিবারবর্গের জন্য খরচ করা এটা বৈধ, এটা কোনো হারাম কোনো কিছু না।
তো আল্লাহ তাআলা কি করলেন যে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য কি করলেন, লোহাকে নরম করে দিলেন। ও আলান্না লাহুল হাদিদ, আল্লাহ তাআলা কি করলেন, আমি দাউদের জন্য লোহাকে নরম করে দিলাম। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আচ্ছা আমরা যারা কামার আছে, কামার, তারা কি করে লোহা লোহাকে মানে লোহা দিয়ে কোনো কিছু বানানোর জন্য তারা লোহাকে প্রথমে গরম করে, তারপর পিটিয়ে কি করে সেটাকে একটা স্ট্রাকচারে নিয়ে আসে। কিন্তু আল্লাহ তাআলা দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতের মধ্যে এমন শক্তি দিয়েছিলেন, লোহার মধ্যে টাচ করলে লোহা নিজে নরম হয়ে যেত, গলে যেত, আর তিনি যেভাবে ইচ্ছা সেভাবে সেটাকে বানাতে পারতেন। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করতেন, ওই লোহা দিয়ে বর্ম তৈরি করতেন, যুদ্ধবস্ত্র কি করতেন, ও যুদ্ধবস্ত্র তৈরি করে দিতেন। আর প্রত্যেক দিন দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা বর্ম তৈরি করতেন, লোহার পোশাক, আর সেটা বিক্রি করতেন। আর একটা বর্ম বিক্রি হতো চার হাজার দিরহাম দিয়ে। আর তিনি কি করতেন, এই চার হাজার দিরহাম দিয়ে নিজের পরিবারের কি করতেন, খরচ বহন করতেন। আর যে টাকাগুলো বেঁচে যেত তিনি কি করতেন, আবার গরিবের মাঝে সেটা আবার বন্টন করে দিতেন। আল্লাহু আকবার। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবী, তিনি কি করছেন দেখেন, বর্ম তৈরি করছেন। সবচেয়ে ভালো উপার্জন হচ্ছে, উত্তম উপার্জন হচ্ছে নিজের দুই হাত দ্বারা উপার্জন করা। নিজের উপার্জিত দু হাত দ্বারা যে সম্পদ, সেটা উত্তম উপার্জন। তো কোনো কর্ম করা কোনো খারাপ কিছু না, কোনো কর্মকে ছোট করবেন না। হ্যাঁ, সেটা হালাল হতে হবে, মাইন্ডে রাখবেন যে হালাল পন্থা অবলম্বন করতে হবে। কোনো কর্ম করতে লজ্জা করবেন না। যারা এগুলো চিন্তা ভাবনার মধ্যে লেগে যায়, মানুষ কি বলবে, তারা পিছনেই থেকে যায়। মানুষ প্রথমে ফুটপাতে থাকে, ফুটপাত থেকে বিজনেস করে, তারপর আস্তে আস্তে কোটিপতি হয়। একদিনে মানুষ কোটিপতি হয় না, আগে তাকে পরিশ্রম করতে হবে, পরিশ্রমের মাধ্যমে এগুতে হবে, উন্নতির দিকে যেতে হবে। মনে করবে যে আমি একদিনে কোটিপতি হয়ে যাবো, হবে কখনো সম্ভব না। প্রথমে ফুটপাতে নামেন, ফুটপাতে বিজনেস করেন, করতে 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 আস্তে আস্তে দোকান দেন, দোকান নিতে নিতে আস্তে আস্তে একটা দুইটা তিনটা চারটা করতে করতে তারপর মানুষ কোটিপতি হয়। আর যদি প্রথমেই লজ্জাবোধ করতো যে আমি ফুটপাতে বিক্রি করব, তো তার আর উন্নতি তার দ্বারা সম্ভব নয়। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, তো দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বর্ম তৈরি করেছেন নিজের হাত দ্বারা। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কৃষিকাজও করেছেন, ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম কাপড়ও সেলাই করেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাপড়ের বিজনেস করেছেন। কর্ম করা কোনো লজ্জার কোনো বিষয় নয়। এই পাড়ার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারেও বলেছেন যে জিনরা কী করতো, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য অনেক কিছু তৈরি করত। জিনরা বড় বড় অট্টালিকা তৈরি করত।
সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য। মসজিদ তৈরি করত। এই যে মসজিদে আকসা, ফিলিস্তিনের মধ্যে যে মসজিদে আকসা আছে, বাইতুল মুকাদ্দাস, এটা কে তৈরি করেছে? সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম জিনদের মাধ্যমে সেটা তৈরি করিয়েছিলেন, মসজিদে আকসা। আবার অনেক ভাস্কর্য অনেক ভাস্কর্য তৈরি করত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে ওই জিনেরা। আবার বড় বড় দেগ তৈরি করত। দেগ আমাদের তো যেমন দাওয়াতের মধ্যে দেখবেন ছোট দেগ থাকে, ওই দেগের মধ্যে খাবার রান্না হয়। কিন্তু সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে বড় বড় দেগ থাকতো, বড় বড় দেগ খাবার রান্না হতো। এখনও কিন্তু খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ তাআলার মাজারে কিন্তু একটা বড় দেগ আছে, অনেক বড় দেগ। ওই দেগের মধ্যে কিন্তু সিঁড়ি দিয়ে মানুষ নামে, সেখানে মানুষ খাবার রান্না করে, আবার সেখান থেকে খিচুড়ি বের করে বের করে মানুষকে আবার, অনেক বড় দেগ। যেটা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে বলছেন, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাতাস কি করতো, এক মাস পর্যন্ত সকালে আর এক মাস পর্যন্ত সন্ধ্যায় নিয়ে চলতো। ওয়া আসালনা লাহু আইনাল কিতরি, এবং আমি তার জন্য তামার তামার খনি প্রবাহিত করে দিয়েছি, তামার ঝর্ণা প্রবাহিত করে দিয়েছি। ও মিনাল জিন্নি, এবং জিনদের মধ্য থেকে মাই ইয়ামালু বাইনা ইয়াদাইহি বিইজনি রাব্বি, এবং জিনদের মধ্য থেকে আমার হুকুমে তার সামনে কাজ করত। ওয়া মাই ইয়াজিক মিনহুম, এবং তাদের মধ্য থেকে যারা কি করত, হুকুম পালন করতো না, আন আমরিনা নুজিকহু মিন আযাবিস সাঈর, তাদেরকে জাহান্নামের কঠিন শাস্তি আস্বাদ করাবো। ফালাম্মা কাদাইনা আলাইহিল মাউতা মা দাল্লাহুম আলা মাউতিহি, যখন আল্লাহ তাআলা কি করলেন, সুলাইমান আলাইহিস সালাতু সালামকে ওয়াফাত দান করলেন, মা দাল্লাহুম আলা মাউতিহি, কেউ বুঝতে পারলো না যে তিনি ওয়াফাত লাভ করেছেন। আর আর জিনেরা কি করছে, মসজিদ নির্মাণ করছে, আর সুলাইমান আলাইহিস সালাতু সালাম লাঠি নিয়ে দাঁড়িয়ে আছেন। কিন্তু একটা ভূপৃষ্ঠের একটা কীট কি করলো, খাওয়া শুরু করলো সুলাইমান আলাইহিস সালাতু সালামের লাঠিকে। ফালাম্মা খাররা তাবায়্যানাতিল জিন্নু আল্লাউ কানু ইয়ালামুনাল গায়বা মা লাবিসু ফিল আযাবিল মুহিন। তো কীটরা ওই লাঠিটা খেয়ে ফেললো, আর সুলাইমান আলাইহিস সালাতু সালামের শরীর মোবারক জমিনে তশরিফ নিয়ে আসলো। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যদি জিনেরা ইলমে গায়েব জানতো তাহলে এত কষ্টওয়ালা আযাব তারা সহ্য করতো না। তারা দিন রাত কাজ করছিল। তারা যদি জানতো যে সুলাইমান আলাইহিস সালাতু সালাম ওফাত লাভ করেছেন আর এত দিন যাবত তিনি এভাবে দাঁড়িয়ে আছেন, তারা মনে করছে যে সুলাইমান আলাইহিস সালাতু সালাম একদম স্টিল দাঁড়িয়ে আছেন, তারা ভয় আরও বেশি করে কাজ করতো। আর যদি জানতো তাহলে তারা কি যে তিনি ওয়াফাত লাভ করেছেন পালিয়ে যেত। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দেখুন, এখানে বলা হচ্ছে যে জিনেরা ইলমে গায়েব জানে না, তাদের গায়েব নেই, তাদের গায়েব নেই, গায়েবের এলেম জানে না, কিন্তু আল্লাহ তাআলা তার মনোনীত বান্দা রসুলগণকে গায়েবের এলেম দান করেন। আল্লাহ তাআলা বলেন, আলিমুল গায়বি ফালা ইউযহিরু আলা গায়বিহি আহাদান ইল্লা মান ইরতাদা মির রাসূলিন, যে আল্লাহ তাআলা অদৃশ্যের সংবাদ কাউকে প্রকাশ করেন না, তবে নিজের মনোনীত রসুলগণকে অদৃশ্যের সংবাদ দিয়ে থাকেন। আল্লাহ তাআলা বলেছেন যে ওয়ামা হুয়া আলাল গায়বি বিদানিন, যে তিনি অদৃশ্যের সংবাদ দিতে কৃপণতা করেন না, তিনি অর্থাৎ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অদৃশ্যের সংবাদ দিতে কৃপণতা করেন না। দেখুন না, পুরো কোরআনই তো অদৃশ্যের সংবাদ রয়েছে কোরআনের মধ্যে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে আমরা জানতাম, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে জানতাম, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে আমরা জানতাম, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে জানতাম, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে জানতাম, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে জানতাম, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, যুলকিফল আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম, এতগুলো নবী, এই নবীদের নামও পর্যন্ত তো জানতাম না। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলো জানিয়েছেন। এগুলো তো অদৃশ্য সংবাদ। আর আল্লাহ তাআলা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই জ্ঞান দান করেছেন। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, রমজান মাস আল্লাহ তাআলা যেন আমাদের ইবাদতকে কবুল করুক, আমাদের সদকাকে কবুল করুক, আমাদের তিলাওয়াতকে কবুল করুক, আমাদের তারাবিকে কবুল করুক, আল্লাহ তাআলা আমাদের রোজা পালন করাকে কবুল করে নিক। আমিন বিজাহিন নবীল আমিন ওয়া সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজ এই পর্যন্ত। আগামী অনুষ্ঠানে আপনাদের সম্মুখে তেইশ পারা নিয়ে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তসবিহ হোক মোনাজাত হোক তিলাওয়াত হোক তারাবি, তিলাওয়াত হোক তারাবি, মশগুল ইবাদত সকল মুমিন মুসলমান, মশগুল ইবাদত সকল মুমিন মুসলমান।